সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের Wi-Fi Password পরিবর্তন করবেন, কিভাবে আপনাদের Wi-Fi Speed বাড়াবেন। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি দুইটা প্রসেস শিখিয়ে দেবো, ভিডিওটি লক্ষ্য করুন। বন্ধুরা, আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম, আপনারা গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। ক্রোমটি ওপেন করে নেওয়ার পরে আমি ওকেতে ক্লিক করলাম। এখানে সার্চ বার দেখতে পারবেন। সার্চ বারে আপনাদের রাউটারের আইপি অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিবেন, এই যে এখানে দিয়ে দিবেন। আপনাদের রাউটারের আইপি অ্যাড্রেস যদি না জানেন, আপনাদের রাউটারের পিছনে দেখবেন রাউটারের আইপি অ্যাড্রেসটা ওখানে আছে, 192.168.0.1 থাকবে। আপনি ওখান থেকে দেখেও করতে পারবেন, আপনারা আপনাদের ওয়াইফাই কানেক্ট করেও আবার এখান থেকে দেখতে পারবেন। আপনাদেরকে দেখে দিচ্ছি, আমি এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন রাউটারের আইপি অ্যাড্রেস 192.168.0.200। আমি এই 200টা আমি দিয়ে রেখেছি যাতে কেউ ঢুকতে না পারে। তো বন্ধুরা, আমি ব্যাক চলে গেলাম। ব্যাক চলে গিয়ে আপনাদের সেই আইপি অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। আমি এবার সার্চে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা, আপনারা আগে থেকে ডেস্কটপ সাইট অন করে নিতে পারবেন। এই দেখেন, আমি নিচের দিকে ডেস্কটপ সাইট টিক মার্ক করে নিয়েছি, আপনারাও টিক মার্ক করে নেবেন। পরে করলেও পারবেন, আগে থেকে করলেও হবে। আমি আগে থেকে করে নিয়েছি, আপনারা আগে থেকে করে নেবেন। আমি আগে থেকে করে নিলাম। তারপরে আপনাদের যদি সিকিউরিটি মারা থাকে, সিকিউরিটির পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। আমি সিকিউরিটির পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। আমি সিকিউরিটির পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিলাম। তারপরে বন্ধুরা, আপনারা এখান থেকে স্পিড বাড়াইতে পারবেন। এই যে আনলিমিটেড, তার পাশে এই যে অ্যারো আইকন, এই অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে নিচে এই মানে কয় এমবি কত এমবি করে মানে যাদের যাদের দিবেন তার ফোনের ডিভাইস দেখাবে, এখানে তাদের ভাগ করে নেট দিতে পারবেন। সো বন্ধুরা, একটা গেল প্রসেস, আরেকটি শিখিয়ে দিচ্ছি। আপনারা ফের লগ ইনে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এই যে ওয়াইফাই, এই যে এখানে ওয়াইফাই চিহ্ন, এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা, এখানে ওয়াইফাই নাম দেখা যাবে। তারপরে যেটা এটা পাসওয়ার্ড, এখান থেকে পাসওয়ার্ড পরিবর্তন করে দিতে পারবেন এই যে এখান থেকে। তো বন্ধুরা, বুঝতে পারছেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।